আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই ও বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? তো এখানে দেখো সকাল সকাল আমি উঠে পড়ে আমার জায়গাগুলো গুছোচ্ছিলাম, আর ছেলে কমলের মধ্যে বসে পড়েছে, ও এখান থেকে আসছিলই না। তো তারপর আমার কাজ শেষ হয়ে গেছে এখানে, আর আমি এখান থেকে চলে যাচ্ছি বাথরুমে আর রান্না করে এখন কাজ করব। তো প্রথমে নিয়ে নিলাম একটি পাতিল, তো এটার মধ্যে জল দিয়ে দেব আর শাক রান্না করব। তো নুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ নিয়ে বসে গেছি, পেঁয়াজটা কাটছি, একটি বাটি নিয়ে নিলাম। তো এখানে দেখো সকালে রান্না করব, আজকে কিছু ছিল না, সামান্য মাছের সবজি ছিল, আর ভাবলাম যে সকাল সকাল শাকটাই বানিয়ে নিই। তো শাক সকাল সকাল খেতেই ভালো লাগবে, আর শাক রাত্রিবেলা খাওয়া যায় না, ভালো লাগে না। এখানে শাকগুলো ধুয়ে একটি থালার মধ্যে রেখে দিচ্ছি। আর আরও কাজ করব, শিমও বানাবো। তো জানি না যতটুকু দেখাতে পারবো ততটুকু শেয়ার করবো। তো এখানে নিয়ে নিলাম একটি শুটকির ডিবা, তো সেখান থেকে শুটকিটা এখানে কাটছি, একটা শুটকি বড় শুটকি দিয়ে দেব। তো শুটকি কাটতে আমার অনেকটা সময় লাগে, কারণ শুটকির ভিতরে অনেক আবর্জনা থাকে, কাটা থাকে, আমি সবগুলো ফেলে দিই। তো আজকে ভাবছিলাম আর কি করব, ওই যে দেখো অনেক বাসন জমে গেছে, সেটাও ধুতে করব, আর ডালও বানাবো, তারপর শাক বানাবো আর শিম ভাজা বানাবো। যতটুকু সম্ভব ততটুকু হবে। তারপর এখানে দেখো আমার যে বিছানার মধ্যে যেটা পাতানো থাকে সেটা দিয়ে নিচ্ছি, এই যে দেখো। তারপর সন্ধ্যাবেলা বানিয়ে নিলাম একটু সুজির হালুয়া, একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিলাম। আর বাথরুমটা বন্ধ করে দিই, ছেলেকে নিয়ে সুজির হালুয়াটা এখন খাবো। ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, আর এটা খুলে রেখেছিলো, তো এটাকে লাগিয়ে দেব। তো এটা দেখো বিকেলবেলায় ছেলেকে নিয়ে বাইরে বেরিয়েছি। আর এই জায়গায় একটা ঘর ছিল, কাঠের ঘর, কাঠ রাখা হতো, সেটা এখন আর নেই, সেটা ভেঙে দিয়েছেন, ওই জায়গাটা সুন্দর হয়ে গেছে। আর এই যে দেখো বাড়িতে যে কি বলবো ধনিয়া যেটা হয় বিলাতি ধনিয়া, তো সেটাই অনেকটা ফুটেছে।
আর ওই যে দেখো ওই সাইডেই আমার রুম, আমার রুম খোলা দেখতে পাচ্ছ? এখান থেকে কীরকম লাগছে দেখতে। আর এই যে বালতির ভিতরে সব ধোয়া কাপড় সব ঢুকিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে। আর এখানে আমার বড় যা বাড়িতে বাড়ির বড় যার পরে এসে আমার ছেলে ওই যে বিড়ালের ছানার সাথে খেলা করছে। তো খুব ভালোবাসে আমার ছেলে বিড়ালের ছানা খেলা করছে, দেখতে পাচ্ছ? আমার খুব ভালো লাগে। তো ওর কাকিমা বাড়িতে নেই, আর ও দরজাটা ঠেলাচ্ছিল, দেখতে পাচ্ছ?